মানুষের গরু ছাগলের লেগা একটা গাছ লাগায় শান্তি পাই না।
আব্বা, আব্বা 5000 টাকা দাও ফেসবুক কিনাম।
কি করছে কিরে ফেসবুক কিনবি? এটা আবার কি জিনিস?
চেহারা বই লেখাপড়া করতাছি, বুঝো না তুমি?
হ্যাঁ লেখাপড়া তো করছি, কিন্তু ফেসবুকটা কি জিনিস?
ফেসবুক হইছে এক ধরনের বই, BOOK বুক না।
হ্যাঁ
ফেসবুক মানে চেহারা বউ হই, লেখাপড়ার সিস্টেম। দেশ ডিজিটাল হইছে না, লেখাপড়া তো ডিজিটাল হয়ে গেছে।
বাহ, বিজ্ঞান কত উন্নত। হ্যাঁ ওখানে তুই ফেসবুকের ভিতরেই সব লেখাপড়া করতে পারবি।
হ্যাঁ, বইয়ের নামই ফেসবুক।
আচ্ছা ভালো করে কিন্তু লেখাপড়া করবি, টাকা পয়সা তো সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, না না, এই বইটার মধ্যে বহু চ্যাপ্টার আছে বুঝছো, এটা পড়লে লেখাপড়া ফাঁস হয়ে।
তাই না? আচ্ছা এলো এন 5000 টাকা আছে, তুই কিন্তু আমার আইনা দেখাবি আগে।
তো দেখাইতাম না, বই কিনলাম, বই দেখাইতাম না, লেখাপড়া লাগে তো কিনতাছি। ফার্স্ট হয়ে একদিন।
হ্যাঁ পরীক্ষায় পাস করা যায় বেটা, টাকা পয়সা তত লাগে আমি বুঝবো।
ওরে বাবা কি সুন্দর ছবি গো।
কিরে তুই লেখাপড়া বাদ দিয়ে না মোবাইল টিপতেছস?
লেখাপড়া বাদ মোবাইল টিপতাছি মানে?
তো তুই না টেহা নিলি 5000,
তেতিয়া 5000 নিয়ে তো ফেসবুক কিনলামই,
টেবিল ভেঙ্গে লাইছস,
কিন্তু ভাঙ্গেছি পড়া।
বই আনা থুইয়া তুই আনা মোবাইল টিপার ভিতরে আসছস? হ্যাঁ
আব্বা তুমি জিনিসটা বুঝতাছো না, ফেসবুক কিনে আনলাম না, ফেসবুকে তো পড়াশোনা সব।
হ্যাঁ
এই যে মোবাইলের ভিতরে এই যে ছবি, এর পরে তোমার ভিডিও আকারে তোমার মনে করো পড়া দিছে, এর পরে লেখা আকারে পরে এটাই তো পড়তাছি বয়ে বয়ে। হ্যাঁ,
বুঝলাম না এটা আবার কেমন পড়া বেটা?
দেশ ডিজিটাল হয়েছে, লেখাপড়া এখন মোবাইলের ভিতরে, ফেসবুকের ভিতরে সব লেখাপড়া, এটাই করতাছি এখন। অনকে বই খাতা কলমের যুগ আছে, বুঝাবো এ লয়ে যাবার লাগিয়া। আচ্ছা কলেজে যাইতেছি আমি এখন, কাউকে করো না।
চিন্তা করছো অবস্থাটা? হ্যাঁ আমি তো বুঝলাম না বিষয়টা। কি টেহা নিল 5000, ফেসবুক কিনে আনবো, বই খাতা টেবিল চেয়ার, দেখ চেয়ারটা ভেঙে থুয়ে দিছে, সব ফালাই দিয়ে হলে মোবাইল টিপা শুরু করছে, এটাই বলে কি লেখাপড়া। আচ্ছা আমি স্কুলে যাই মাস্টারের লোক আগে বুঝালি ভালো কইরা। দেখো তো কারবারটা, হ্যাঁ কি আর বই খাতা সারা বলে স্কুলে জায়গা। এ কাবিল এখন তো আচ্ছা তুই কি লেখাপড়া ছাড়ে দিছস?
কাকা না কাকা, লেখাপড়া করতেছি।
তে তুই যাই কলেজে যাস বই খাতা নেস না?
ও বই খাতা সবই তো নেই, গাইডও নেই।
তাইলে আমার পোলা জিল্লু এদিক কি আর ফেসবুক কিনুনে লেগে 5000 টাকা নিল, বই খাতা বলে লাগে না, এটা কেমন পড়া?
হ্যাঁ, ফেসবুক কিনবার লাগে 5000 টাকা নিছে।
হ্যাঁ
আরে কাকা ফেসবুক তো সবাই চালা, এটা আবার টিয়া, এটা তো সবাই চালা, এটা টিয়া দিলেন কিয়া?
হ্যাঁ আমারে তো কইলো ফেসবুকের ভিতরে বলে সব লেখাপড়া।
আরে কাকা ফেসবুকের মধ্যে সব লেখা হলো তো, এই যে ফেসবুক তো আমরা চালাই, এই যে মোবাইলটা, এটা ফেসবুক চালাইতেছি, যোগাযোগ করতেছি, মানে এটা হলো এই ফেসবুক মানে নষ্টর গুড়ি, খারাপ হওয়া মানুষ।
হ্যাঁ
মানে এটা যা সিডি লেখে, প্রেম করে ছেড়ে লাগে, মানে অন্য বিভিন্ন জাতের কাজ করে আর কি, বুঝছুন?
এ মোবাইল দিয়া
এই মোবাইল দিয়া, এই মোবাইল তোরা নষ্টের গুড়ি।
এর লেগে আমার কাছ থেকে 5000 টাকা নিছে ফেসবুক কিননের লেগে, নষ্ট হওয়ার লেগে।
কাকা ফেসবুক কিনলে তো টিহা লাগে না, এই তো মাংনাই করন যা। এই যে আমারটা মাংনা করে আনছি, ওখানে মোবাইল চালাই আমি নিজে নষ্ট হইতেছি, মনটা কইতাছে ভাঙ্গে হালাই দেই, এই তো ফালাই দিলাম।
হ্যাঁ
আমরা ফালাই দিলাম।
না না ফালাইস না, টেহা দিয়ে কিনছস, তোর আব্বাই মারবো। ধর ধর,
কারণ এই
আমি আজকে ধরতেছি পোলারে। এই পোলা শয়তানের ঘরে শয়তান।
কাকা শুনুন, আবার আমার নাম কই না তাহলে কিন্তু হ্যাঁ মারবো, কলেজে গেলাম আমার বুঝছুন, আমি গেলাম গা, আমার নাম কই না।
হ্যাঁ না না তোর নাম কইতাম না, শয়তানের ঘরে শয়তান আমার কাছ থেকে 5000 টাকা নিছে, কয় ফেসবুকে বলে লেখাপড়া করে পরীক্ষায় পাস করবো। ওহন হুনি হেঁটে প্রেম করে। আজকে আয়ালো ভাই, আইতিন আজকে ভাই, খালি বাইতে এলো আজকে। বই খাতে ছাড়া তুই লেখাপড়া করস, কেমনে লেখাপড়াটা করস? আজকে তোরে আমি পায়ে লই এমন শিক্ষা।
আব্বা
বাবাজি ভালো আছো? হ্যাঁ কই গেছিলা?
হ্যাঁ বাবা কলেজ?
কলেজ?
হ্যাঁ।
তো বই খাতা নিছিলা?
কি বোঝাইলাম আব্বা, পড়াশোনা ডিজিটাল হয়ে গেছে, এখন তো বই খাতা দরকার না। বই খাতা লইয়া বুঝাবো এক কষ্ট করে কলেজে যাওয়ার দিন আছে আব্বা। এই মোবাইলের ফেসবুক, এটার মধ্যে বাংলাদেশে যত আমার কলেজের বই আছে সব এটার মধ্যে আছে আব্বা, এটার মধ্যে লেখা আব্বা।
আমিও বুঝছি তুমি যে এটার ভিতরে সব লেখাপড়া করতেছ।
আব্বা তো শিক্ষিত হয়ে গেছো।
হ্যাঁ আয় একটু ঘরে বাবা, একটু ঘরে আয়, একটু আলাপ আছে তোমার লোক, আয়ো আয়ো সোনা লক্ষ্মী বাবা, আয়ো ঘরে আয়ো, আলাপ আছে, আলাপ আছে, আয়ো আয়ো না তুমি আয়ো।
কি আলাপ আব্বা? না আব্বা বুঝলাম না বিষয়টা।
বুঝলা না?
না দরজা মারেন কিয়া?
বুঝবা বুঝবা, একটু পরেই বুঝবা, একটু পরেই বুঝবা।
ওয়ালা ওয়ালা ও আব্বা ও আব্বা বাঁচা ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ
হ্যাঁ ফেসবুকের ভিতরে লেখাপড়া করস না, এলা কল লেখাপড়া।
আব্বা
আরেকদিন যদি দেখি যে তুই এই মোবাইল তুই আর হাতে নিছস, একবারে কানা পড়তে গরম করে হালাবো। হ্যাঁ রমজিৎ।
ও মায়েরা ডুবে আছে। আব্বা তো অত চালাক আছেন না, আব্বার এই শিক্ষিত কেডা বানাইলো? নিশ্চয় কেউ কয়ে দিছে ফেসবুক হইছে নষ্টের গুড়ি। ওরে আল্লাহ, কম্বরটা ভাঙ্গেলছে বাইরিয়া। ও আর ফেসবুক ফেসবুক আব্বা চালাক হয়ে গেছে। ও বই খাতা কলম হইলে আবার করে লাগবো, আর ফেসবুকও লেখাপড়া করুন যেত না।